দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অবস্থা আছে মোটামুটি, আমদানি আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কেনাকাটা চলছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কয় দাঁত এটা?
6 দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ তো কত 4 কেজি 3.5 কেজি হবে, 3 কেজি 3.5 কেজি হবে।
আচ্ছা, 3 3.5 কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছি এখানে, বেশ সুন্দর। কত বলছেন?
105, 20,000।
কত চাইছে উনি? 20,000। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি ভাই?
বাচ্চা, আরে বাচ্চা কোনটা এটা?
কোনো সমস্যা নাই ভাই, ডিভাইস নাই। হ্যাঁ হ্যাঁ, দুধ পাওয়া ভাই, ডিভাইস নাই, খালি বাটন না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেচা কিনি
ভাই ছাড়, আপনি টানে টানে দেখেন ভাই।
92 দেবো, 92
এবার ভাঙালাম না, না ভাই, এবার ভাঙালাম নাই।
বিরান
আপনি দেখেন সমস্যা নাই, বলে ভাঙে না, বলে না ভাই, বলে হবে না।
দিবে 3000 দেবো দাদা,
আপনারা অনলাইনে গরু কিনেন, আমি জানি, পয়সা না
3000 93 দেবো, দেবো
93।
93। যদি হয় রাসেল ভাই দেন।
না ভাই, না
হাট আছে কানটা
গরু সাফ সুথা দুধ
বাছুর হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা, গাভী বাছুর। কত বলছেন? কত কত চাইছেন?
110। 35।
35। 35।
কিনার মতো গরু আছে আজকে।
কি বেটি বাচ্চা? দাঁতে কটা?
6 দাঁত।
দুধ কয় কেজি বলছে?
বলছে তো 5 কেজি, 3.5 4 এরকম হবে।
হ্যাঁ, 3.5-4 হবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন?
7,000।
কত চাইছে উনি?
18,000 স্যার।
18,000। কি বাচ্চা, বেটা না বেটি?
বেনা বেনা।
বেটা বাচ্চা।
অত দাম দিলে হবে দাদা,
না বেশি ফেলা পাইনি বা হ্যাঁ গাই বেশি কত দেবো বাবা
হ্যাঁ কম করে যাও ভাই। কোনো তো 1,000 দিলে হবে
না দিলে নেওয়ার কথা খাওয়া করে দিয়ে
কত বলছেন?
81।
81। কত চাইছে উনি?
95।
95।
গরু দেখ ভালো করে দেখ। খিলাইছে বেশি এই জন্য গেছে এরা হয়েছে।
জিনিস
বয়স
বেটা বাচ্চা, 6 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ 4 লিটার। 4 লিটার হবে আমরা দেখছিলাম। কত বলছেন?
15,000।
কত চাইছে উনি?
30।
30।
বয়স কি ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, দাঁতে কটা?
6টা।
দুধ কয় কেজি হবে?
3 3.5।
3 3.5। কত বলছেন দাম?
5,000।
কত চাইছে উনি?
25।
25।
বাজুকে দুটো রেডি।
এইটা
লেডিস ফার্স্ট।
এটা এটা দেখছিলাম এখানে
বয়স কি ভাই এটা?
যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেব। জোয়ান হচ্ছে,
এটার বয়স হয় নাই এখনো।
এটার বয়স হয় না, এটা জোয়ান হচ্ছে,
ও দাঁত, এটা 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা,
কোনটা কত? দুটোই বেটি বাচ্চা।
দুটাই বেট।
চাইলে 150 40।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
100 উপর।
কত বলছেন আপনি? কত?
এটা বলছে 15,
15। আর ওইটা
এটা 16, দুটাই 30 আর 30 বলেছে।
16। আচ্ছা, এই দুটা বাচ্চা। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন। আমরা তিনটা গাভি তিনটা বাচ্চা।
তিনটা গাভি তিনটা বাচ্চা ভাই।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে 85।
85। দাঁত?
দাঁত 6টা।
বাচ্চা বেটি?
বেটি।
আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 90।
90। এ বাচ্চা বেটা। আর ওই পাশেরটা
এটা হচ্ছে 91।
বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা।
কয় দাঁত ওটা?
6 দাঁত।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ঢাকা শ্রীপুর।
যেরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে 01738731252।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।